যারা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে যারা আবেদন করেছেন, দেখেন এখানে প্রত্যেকটা জবে প্রায় 3000 প্লাস কিন্তু পদ সংখ্যা। এটা কিন্তু আপনার প্রাইমারির চাইতেও কম না, আর খাদ্য অধিদপ্তরের চাইতেও কিন্তু কম না। এই যে বিশাল বিশাল নিয়োগগুলা আপনার জন্য অপেক্ষা করছে, আর যারা 35 প্লাস অর্থাৎ 1-1.5 বছর পেয়েছেন তাদের জন্য হয়তো এই জবগুলো ওয়েট করছে। আল্লাহ তাআলা তাদের জন্য মনে হয় এরকম তাদের ভাগ্যে রাখছে অথবা এই সুযোগ পাচ্ছেন, তাদের জন্য মহা সুখবর এবং মহা আনন্দের একটা নিউজ। আমি আপনাদের দুইটা বিষয়ে এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের দুইটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। বিশাল সুযোগ দুইটা হচ্ছে, আপনি নিজ জেলায় নিজ উপজেলায় থেকে জবটা করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এটা না প্রকাশ করা ভালো। দেখেন, ভূমি রেকর্ড যেই পদে আপনি জব করেন না কেন, ওএমএন বলেন, জাজ মোহরাব বলেন, তারপরে আপনি খারিজ সহকারী বলেন, যতগুলা পদ আছে, আপনি পরিচ্ছন্নতা কর্মী, আপনি অফিস সহকারী, আপনি অফিস সহায়ক, যেই করেন, যেই কাজই করেন, এখানে কিছুটা হইলেও আপনি যদি কারো এরকম আশা থাকে আর কি, যে উপরি ইনকাম যে বিষয়টা, আপনি চাইলে আপনাকে সেদে সেদে দিবে। আলহামদুলিল্লাহ, এই যে যারা এরকম মন মানসিকতা আসলে ঠিক না, যদিও আপনাদের এরকম মন মানসিকতা থাকে, আমি বলবো এটা একটা সুযোগ সুবিধা। আপনি না চাইলেও আপনাকে অনেকেই নিজের মতো করে আপনাকে চা পানের সুখ সুযোগ, মানে বিশাল কিছু একটা, যে প্রত্যেকটা পদেরও অনেক দাম। তো বিশেষ করে যে নিজের উপজেলায় থাইকা, ঠিক আছে আপনি জেলা ভিত্তিক আপনার নিয়োগ হবে, কিন্তু নিজের উপজেলায় হয়তো আপনার উপজেলা, আপনার জেলাটা, উপজেলাটা চেঞ্জ হবে। আপনি যে উপজেলায় আছেন অন্য একটা উপজেলায়, অন্য একটা উপজেলায়, এরকমভাবে আপনি বদলি হবেন, আর বেশি কিছু না। কিন্তু